দীর্ঘ ৫০ বছরেরও বেশি সময় ধরে পানির উপরে ভাসমান চারা ও সবজি উৎপাদন করে আলোড়ন সৃষ্টি করেছেন এই অঞ্চলের কৃষকেরা। বছরে প্রায় ৫ থেকে ৬ মাস কৃষিজমি পানিতে প্লাবিত থাকে। পানির কারণে যেন ফসল উৎপাদন ব্যাহত না হয় সেজন্য এলাকার কৃষকরা আবিষ্কার করেছেন দল বা বেড।
ভাই, কি কাজ করতেছেন আপনি? এটা
এটা ভাই ধাপ বাঁধতেছি, কচুরি বানা দিয়া।
ধাপ বানতেছেন? এটা কি দিয়ে ধাপ বানতেছেন?
এই যে কচুরি বানা টগর দিয়া।
টগর দিয়া?
যে
আচ্ছা, এই ডাপে কি হয় আমাকে একটু বলেন তো।
এটায় অনেক কিছুই করা যায়। বন ফেনা দিয়া লাউ চারা বপন করা হয়, এরপরে লাল শাক বুনানো হয়, বিভিন্ন ধরনের চারা বসানো হয়।
তো এই একটা ডাব আপনারা বানাইতে আপনার কত সময় লাগে?
সারাদিনই লেগে যায়।
সাইট হাত বানাইতে একটা সারাদিন লেগে যায়?
হ্যাঁ, সারাদিনই লেগে যায়।
আপনার কয়জন মানুষ এখন এই মুহূর্তে কাজ করতেছেন?
আমরা এখানে আছি চারজন।
চারজনেই সারাদিন লাগবে?
জি।
আপনারা কাজ করেন কি হিসাবে?
আমরা এই রশি হিসেবে।
রশি কত হাতের এক রশি?
জি, 120 হাতে।
120 হাতে এক রশি।
জি জি।
আচ্ছা, এক রশিতে আপনার কয় টাকা দেয়?
আমাকে 7,000 টাকা করে আমাকে দেয়।
7,000 টাকা। এক রশি এই দল আপনারা তৈরি করে দেবেন, 7,000 টাকা দিবে।
হ্যাঁ জি।
কচুরিপানা দিয়ে তৈরিকৃত এই বেড যখন প্রস্তুত হয়ে যায় তখন নিয়ে যাওয়া হয় নির্দিষ্ট একটি স্থানে। তারপর দুলালি বন ও ফেনা দিয়ে এই বেড প্রস্তুত করা হয় চারা বপনের জন্য।
আঙ্কেল, কি কাজ করতেছেন এখন? সারা কি করতেছেন?
চারায় লাতা দিতে আছে।
কি দিয়ে এটা দিতে আছেন?
এই বেড তৈরি করে আনছি, এই বেডের শিকার দিয়ে লতা দিতে আছে।
যে চারাগুলো বেডের উপরে রাখতেছি। সাধারণত আমাদের স্থানীয় ভাষায় বলা হয় দল। 28 থেকে 30 দিনের মধ্যে প্রাপ্ত বয়স হয়ে যায় চারাটার। লাউ চারা, বেগুন চারা, টমেটো চারা এবং আরও সিম চারা।
পিরোজপুরের নাজিরপুর উপজেলায় ভাসমান সবজি ও চারা উৎপাদনের জন্য বৈঠাকাটা অঞ্চল বিখ্যাত। এখানকার কৃষকরা দীর্ঘ ৫০ বছর এরও বেশি সময় ধরে এই ভাসমান পদ্ধতিতে সবজি ও চারা উৎপাদন করে আসছে।
আপনারা কি কাজ করতেছেন ভাই?
এখন এই লাতা দিতে আছি, এই চারা গোড়াটা ডাকিয়ে দেওয়ার লাগে। মনে করেন এই রৌদ্র যে ওঠে, এই সময় দেখা যায় গোড়াটা এই শুকাইয়া যাতে না যায় তার জন্য।
জি। ও, এটা দিলে তারপর গোড়াটা শুকায় না, চারাটা শুকায় না?
না, 20 থেকে 25 দিন। পিস হিসেবে
পিস কত বিক্রি করেন?
পিস বিক্রি করি 7 টাকা 8 টাকা।
বাজার দরের উপর নির্ভর করে।
হ্যাঁ, বাজারের দরের উপর নির্ভর করে।
তৈরি করে।
এভাবেই দিনের পর দিন সবজি ও চারা উৎপাদন করে জীবিকা নির্বাহ করছে এই অঞ্চলের কৃষকেরা। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং আমার চ্যানেলটিকে অবশ্যই ফলো দিয়ে রাখবেন। দেখা হবে পরের কোনো এপিসোডে। আসসালামু আলাইকুম।